মর্তধাম কলি তার মন্ত্রী সেনাপতিকে সঙ্গে লয়ে আবির্ভূত হতে চলেছেন অত্যাচার করার জন্য।
আরে ভাই সন্ধ্যা আলোতে আর বলেছিলে বন্ধু কানে কানে, আর সন্ধ্যা আলোতে আর মনে বলেছিলে বন্ধু কানে কানে। আমি কানে
দর্শক মন্ডলী, এ হলো সেই ভয়ঙ্কর কলি ও তার মন্ত্রী সেনাপতিগণ মর্তধামে আবির্ভূত হয়েছে ধর্মকে বিনাশ করার জন্য, আবার অধর্মকে প্রতিষ্ঠা। এদিকে মন্ত্রী সেনাপতির ভূমিকায় নৃত্য পরিবেশন করবেন তিন তরুণ নৃত্যশিল্পী বিকাশ চন্দ্র বাহিনী, আকাশ সিং সর্দার ও সন্দীপ কর্মকার। কলির ভূমিকায় নৃত্যনাট্য মহান মঞ্চে ছৌ নৃত্য পরিবেশন করে দেখাবেন। এনে হলেন আন্তর্জাতিক খ্যাতি সুসম্পন্ন ওস্তাদ স্বর্গীয় গম্ভ কর্মকারের বড় নাতি এ প্রতীয়মান তরুণ নৃত্যশিল্পী বিদ্যুৎ কর্মকার।
বন্ধু এ দিল রহিব জীবনে জীবন কেন ধরিল এ তুই বল জীবনে যারে সাথী যা তুই যা আপন করে মনে রাখিস রে আমার খেলার সাথী রে, কান্দিস না রে মনে কেমন করে আমার মন কেমন মনে কেমন করে মনে রাখিস রে আমার খেলার সাথী রে। একটা চিঠি দিলাম কথা আমি তোমাকে একটা চিঠি দিলাম লিখে মন মানে না আমার মন মানে না রে, মন মানে না আমার মন মানে না। বেটে তোমার ধন্য জীবনে ফিরিতে দিকে চলে গেল বম্বে শহরে, চলে গেল বম্বে শহরে। বেটে তোমার ধন্য জীবনে ফিরিতে দিকে চলে গেল বম্বে শহরে, চলে গেল বম্বে শহরে। ধাত্র পিনালো ধাগলা বাজার প্রাণে সাজিনালো, ধাত্র পিনালো ধাগলা প্রাণে সাজিনালো, ধাত্র পিনালো। মারা দিয়া জামরা দেখিয়া আর মারা দিয়া জামরা দেখিয়া নয়ন ভরে একলা।
ওরে ভাই মন্ত্রী সেনাপতিগণ, বহুদিনের মনের আশা মর্ত ধামে করবো ধর্মের প্রতিষ্ঠা, ধর্মকে করবো বিনাশ, আবার ধর্মকে করবো প্রতিষ্ঠা। যাও যাও তোমরা মর্ত ধামে চলে যাও, দেখো দেখো কে গো ধর্মান প্রচার, তাকে মারতে মারতে নিয়ে এসো আমার অন্ধকার কারাগারে। একই ব্রাহ্মণ, একই ব্রাহ্মণী, তোমরা মর্ত ধামে এমন ব্যক্তি যে প্রতিদিন কোন ধর্ম নামে গুণগান। বলো বলো ব্রাহ্মণ বলো, মর্ত ধামে ও ধর্মের প্রতিষ্ঠা করবে কিনা? না না করলি না। আমরা তো প্রতিদিন প্রতিদিন ধর্ম নামের গুণগান করে এসেছি, আজ ধর্ম বিনা কেমন করে ধর্মের গুণগান করব? পারবো না কলি, আমরা ধর্ম বিনা ধর্মের গুণগান করতে পারবো না। কি এই বলে অহংকার ব্রাহ্মণ, কি বলে অহংকার ব্রাহ্মণী, মর্ত ধামে পারবে না ধর্মের প্রতিষ্ঠা করতে। ওরে ভাই, ওরে ভাই মন্ত্রী সেনাপতিগণ, এদেরকে মারতে মারতে অন্ধকার কারাগারে করে বন্ধ।
ওরে ভাই মন্ত্রী সেনাপতিগণ, আর বিলম্বে নাহি প্রয়োজন। চলো এবার তোমরা পুনরায় মর্তধামে ছড়িয়ে যাও, দেখো আবার কে করে ভ্রমণ প্রচার। তাকে যদি তোমরা পেয়ে যাও তাহলে ঠিক একইভাবে মারতে মারতে নিয়ে এসো আমার অন্ধকার করে করে। ব্রাহ্মণী স্বামী, ওরে ব্রাহ্মণী, ওগো স্বামী, তুমি বলে দাও, আমরা তো প্রতিদিন ধর্মের নামে গুণগান করে এসেছি, তাহলে এই নিষ্ঠুর বিধাতা কেন আমাদের উপরে এত বড় অভিমান করেছে? আমরা তো ধর্ম বিনা ধর্মের কোনো কাজই করিনি, তাহলে বিধাতা কেন আমাদের এত বড় নিষ্ঠুর পরিণতি দিচ্ছে? ওরে ব্রাহ্মণী, কেন না ব্রাহ্মণী, তুমি কেন না? দেখবে সত্যের জয় এক না একদিন নিশ্চয় হবে রে ব্রাহ্মণী। সেদিনকে দেখবে আমাদের সমস্ত দুঃখ কষ্ট ধুয়ে মুছে পবিত্র হয়ে গেছি ব্রাহ্মণী। তুমি আর কেঁদো না ব্রাহ্মণী, তুমি আর কেঁদো না। ওরে ব্রাহ্মণী, তুমি এখান থেকে চলে যাও না ব্রাহ্মণী, তুমি আমার সঙ্গে অন্ধকার কারাগারে দিন কাটতে পারবে না রে ব্রাহ্মণী। তুমি আমায় ছেড়ে চলে যাও ব্রাহ্মণী, তুমি আমায় ছেড়ে পালিয়ে যাও। না গো না, তুমি কথা বলো না, আমি তোমার বিপদের দিনে কিছুতে একা ছেড়ে যেতে পারবো না। আর যদি আমি তোমার বিপদের মুখে ছেড়ে চলে যাই তাহলে যে জগৎ সংসারে নারী জাতি কলঙ্কের হয়ে যাবে গো। আমি তোমায় একা ছেড়ে যেতে পারবো না।
ওরে ব্রাহ্মণী, তুমি যখন আমায় একা ছেড়ে যাবে না, তাহলে এসো ব্রাহ্মণী এসো, আমরা কোন রকমে প্রাণ বাঁচিয়ে চলে যাই। আমাদের দুদিকে দু চোখ যাবে সেদিকে চলে যাবো রে ব্রাহ্মণী, তবু আমরা নিষ্ঠুর রাজ্যে থাকবো না রে ব্রাহ্মণী, আমরা পালিয়ে যাই ব্রাহ্মণী, আমরা পালিয়ে যাই। তাই তো মহামান্য ছৌ নৃত্যপ্রেমী দর্শক মন্ডলী, এদিকে ব্রাহ্মণ ও ব্রাহ্মণী তারা কলির অন্ধকার কারাগার থেকে কোন রকমে প্রাণ বাঁচিয়ে পালিয়ে যায়। দিনের পর দিন শেষ হয়ে যায়, অরণ্য মাঝারে গিয়ে পৌঁছায়। তারা সেখানে ক্ষুধার্ত ক্ষুধার্তই স্বামী স্ত্রী দুজন বিচ্ছিন্ন হয়ে যায়। আর এদিকে হস্তিনা রাজা পরীক্ষিত তার মন্ত্রী সেনাপতিকে সঙ্গে লই হস্তিনা রাজ প্রসাদে করছেন আগমন। সঙ্গে রয়েছেন হস্তিনার মন্ত্রী মহাদেব।
আহরে আহরে মাধব এই প্রেম করি আহরে আমার হাল গো মাধব এই আমার খালে ওহে আমি না জানি প্রেমের মদ আমার আনাল গো ব্রজে এ ধৈর্য দিলে। ওহে আমি না জানি প্রেমের মদ আমার
এরা হলো
না জানি ধন
জয় মহারাজ পরীক্ষিতের জয়, জয় মহারাজ পরীক্ষিতের জয়, জয় মহারাজ পরীক্ষিতের জয়। আসুন আসুন রে ভাই মন্ত্রী সেনাপতিগণ, তোমরা নিজ নিজ আসন গ্রহ গ্রহণ, নিজ নিজ আসন গ্রহ গ্রহণ। শোনো শোনো রে ভাই মন্ত্রী সেনাপতিগণ, আজকের সভার বিশেষ বিবরণ। ও সময়ের যোগ্য আমার তিন দিন পর হয়েছে পূরণ, তাই আমার মনে বড় আশা জেগেছে, আমার মনে বড় আকাঙ্ক্ষা জেগেছে, আমি এবার মৃগয়া শিকারে যাব ওই অরণ্য মাঝারে। তাই তোমরা বিলম্ব করো না ভাই, চলো এবার আমরা সকলে নিজ নিজ গৃহে ফিরে যাই। কাল সূর্য উদিত হওয়ার পূর্বে আমরা মৃগ শিকারে করি ভগবান। আর এদিকে এদিকে অরণ্য মাঝে বিচ্ছিন্ন হয়ে যাওয়া ব্রাহ্মণ ও ব্রাহ্মণী, তাই ব্রাহ্মণী কাঁদতে কাঁদতে ছুটে চলেছেন তার স্বামীর সন্ধানে। স্বামী।